নমস্কার বন্ধুরা, Champina kitchen সবাইকে স্বাগত জানাই। আর দেখো একটা বড় একটা শুটকি নিয়ে এসেছে, তো আজকে শুটকিটা রান্না করব আমি। তো তোমরা এই শুটকিটাকে কে কী বলো অবশ্যই আমার কমেন্টে জানিও। আর দেখো আমি দুটো আলু, দুটো পেঁয়াজ, বড় সাইজের দুটো পেঁয়াজ রেখেছি, আর একটা রসুন, রসুনটা আমি রেখেছি। তো এগুলো আমি কেটে নেব, তারপর আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি শুটকি মাছগুলো কেটে রেখেছি, এদিকে পেঁয়াজ, রসুন, রসুন কোটা, আর এদিকে আমি আলু রেখেছি কেটে, আর এদিকে আমি দুটো শিমও রেখেছি, দিয়ে দেবো গাছের শিম। তাই এবার আমি আলু আর শুটকি ভেজে নেব। তো এদিকে আমি কড়াই বসে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো আলু। আলু আমি ভেজে নেব, তারপর আমি ভেজে নেব শুটকি। তো আমি দেখো শুটকিগুলো ভেজে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, তেল দিয়ে দিয়েছি, রসুন ভালো করে ভেজে আমি আবার আলুগুলো দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো একটু ভালো করে ভাজতে হবে, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে, তাই একটু আগে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব হলুদ, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার লবণ, দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। হ্যাঁ বন্ধুরা, কে কে শুটকি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও কমেন্টে। দেখো আলুগুলো কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, ভাজা ভাজা হয়েছে, একদম এমনিতে খাওয়া যাবে। এবার আমি দিয়ে দেবো মশলা, মানে মশলা দিয়ে দেবো মরিচ অল্প দিয়েছি, দিয়ে দেব রসুন, অল্প জল দিয়ে দেব। উপর দিয়ে আমি আরও অল্প পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে নিয়েছি আমি আর পাঁচ মিনিট। বা দিয়ে দেবো জল, গরম জল।
হাত।
আর দেবো না। এবার আমি পাঁচ মিনিট জাল দেবো। তো অল্প ফুটার পর আমি দিয়ে দেব শুটকি মাছগুলো। এবার আমি এইভাবে পাঁচ মিনিট ডেকে রাখবো। দেখো টকবগিয়ে জাল উঠছে কিন্তু বন্ধুরা, আর দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে বন্ধুরা। এবার আমি শুকনো প্লেট দিয়ে দেব শুটকিগুলো। তো আমি আরও এভাবে দশ মিনিট জাল দিয়ে নেব। দশ মিনিট পর ফিরে আসছি। দেখো আমি দশ সাত মিনিট পর ফিরে এসেছি। আর দেখো ঝোলটা একদম ঠিকঠাক হয়ে গেছে। আমি আর জাল দেবো না, এবার আমি নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে, খুব সুন্দর সেন্ট একটা বেরোচ্ছে, ইলিশ মাছের মতো লাগছে কিন্তু ঝোলটা। নামিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, অসাধারণ সাথে একটা রেসিপি কিন্তু বন্ধুরা। দেখো তোমরা অবশ্যই এভাবে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে তোমাদের। আশা করি সবারই ভালো লাগবে। প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করিও।